দর্শক আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো চলে আসছি আজকে ইয়াসিন এন্টারপ্রাইজে। তো দর্শক এখান থেকে কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কুকিং গ্যাজেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তো আমাদের সাথে আজকে কিন্তু ইয়াসিন আছে। আচ্ছা, তো খুব সুন্দর সুন্দর।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা ভাই, এত আয়োজন, ঘটনা কি? রুটি বানাইতেছেন কি জন্য ভাই?
এত আয়োজন হচ্ছে রুটি মেকার বাসা বাড়িতে খুব চাহিদা ফুল।
আচ্ছা,
প্রত্যেক দিন সকাল 5 টাইম গুড মর্নিং, সকালবেলায় রুটিটা খেতে হয়, নাস্তা করতে হয়, প্রত্যেকটা বাসা বাড়িতে এগুলো প্রয়োজন হয়।
মানে ঘুমে থেকে উঠলে পেটের মধ্যে মোছামুছি শুরু হয়ে যায়, কাচুমাচু শুরু হয়ে যায় না?
হ্যাঁ অবশ্যই নাস্তা তো করতে হবে, রাইট।
আচ্ছা, তো এই জন্য তো খাওয়া তো লাগবে।
তো বাজারে অন্য অন্য রুটি মেকার আছে যেগুলো অ্যাকুরেট হয় না, নর্মাল কাঠ দিয়ে তৈরি করে বা মেজারমেন্ট কিন্তু অ্যাকুরেট হয় না।
আচ্ছা আচ্ছা,
আমাদের এগুলো সম্পূর্ণ মেজারমেন্ট অ্যাকুরেট করা, এমনকি মেহগুনি কাঠ গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই পাচ্ছেন।
মেহগনি কাঠ ভাই, এটা কি বলেন?
মেহগুনি কাঠ দিয়ে তৈরি করা এগুলা মেজারমেন্ট থাকবে অ্যাকুরেট করা। রুটি দিবেন সুন্দরভাবে হবে, তবে অবশ্যই আপনার সিদ্ধ আটা কাই হতে হবে। আর এটা দিয়ে রুটি কেন যে কোনো, হ্যাঁ অবশ্যই আমি রুটিটাই ফার্স্ট টাইম বানিয়ে দেখাবো, তারপরে আমি বাকিটা বলতেছি।
আচ্ছা, কি কি হয়? হ্যাঁ, কি কি হয়? আচ্ছা দর্শক, এই যে দেখেন, হালকা একটা আলতো চাপ দিবেন আপনারা, হয়ে যাবে।
অবশ্যই দেখতেছেন সুন্দরভাবে হয়ে গেছে, অত ফেসা লাগবে না, একটু নিচে হলে আরো বেশি ইয়ে হবে, সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, মানে হাইটটা যত লো হবে তত সুন্দর হবে না?
আপনার 5 বছরের বাচ্চা কিন্তু এটাতে রুটি বানাতে পারবে সাধারণ 8 ইঞ্চি প্লাস।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন ভাই কি সুন্দর।
বাসা বাড়িতে এর বড় আর রুটি প্রয়োজন হয় না, কিন্তু রুটি কেন, পুরি, ফুচকা, মোমো, আপনার দেখা যায় বেলপুরি, দেখা যায় আপনার হচ্ছে সিঙ্গারা, সমোসা, ময়টা জাতীয় যত খাবার আছে সবগুলা বানাতে পারবেন
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু এক চাপে বানাতে পারবেন আপনারা, এক চাপে বানাতে পারবেন।
এক চাপে। হ্যাঁ, তবে অবশ্যই সিদ্ধ আটা খাইলে সবচেয়ে বেটার হবে, প্রয়োজন নাই।
আচ্ছা, মানে বেলার কোনো দরকার নাই না? বেলার কোনো দরকার নাই।
হ্যাঁ, তবে আপনি এটা গোল্লা করতে হবে না, সাধারণভাবে এই যে মিহিন ইয়ে ছাড়া কিন্তু আপনি দিলে হবে, গোল্লা করতে হবে না।
আচ্ছা জাস্ট, আচ্ছা
দেখতেছেন লম্বা করে আমি দিলাম, দেখতেছেন। তবে অবশ্যই 4 আঙ্গুল পরে দিতে হবে, এটা বিষয়টা দেখতেছেন, মেজারমেন্ট ঠিক রাখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মেজারমেন্টটা ঠিক রাখতে হবে।
দেখেন এক করে কিন্তু হয়ে গেছে, দেখতেছেন।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, মানে একদম তরতর করে কিন্তু রুটিটা হয়ে গেছে, দেখেন এই যে দেখেন আপনারা, ওয়াও।
হ্যাঁ হয়ে গেছে, দেখতেছেন, এই যে দেখতেছেন সুন্দর।
তো যাই হোক দর্শক, আপনারা তারা নিতে পারবেন। আচ্ছা ভাই, এটার মধ্যে কয়টা ক্যাটাগরি হয় বলেন তো আমাদেরকে?
এটার ভিতরে অবশ্যই আমাদের 4টা মডেল আছে।
চারটা মডেল হবে।
285 মডেল যেটা, এটা 2200 টাকা প্রাইস, 1 বছরের গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা জি, মানে এক বছরের গ্যারান্টি। আসলে এটা কিন্তু নষ্ট হওয়ার কিছুই নাই।
হ্যাঁ অবশ্যই, তারপরে কোম্পানি দিয়ে দিছে, প্রোডাক্ট নিবেন নির্ভয় ইউজ করবেন।
হ্যাঁ, নষ্ট হওয়ার কিছু নেই। তারপরে ওনারা আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপরে আসেন আমাদের হচ্ছে 570 মডেল, 570, দেখতেছেন 2600 টাকা প্রাইস।
আচ্ছা, 570। আচ্ছা,
এটাতে হবে আপনার 9 ইঞ্চি রুটি হবে, বড় হবে।
মানে এটা একটু বড় হবে না?
এটা দিচ্ছে এক বছরের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আসেন আমাদের 775 মডেল, এই যে দেখতেছেন 775 মডেল দেখতেছেন, এটা হচ্ছে থাকবে 3200 টাকা প্রাইস দিচ্ছি।
একটু হাতে নেন না ভাই, একটু হাতে নিয়ে আমরা একটু দেখাই। আচ্ছা ওয়াও, আচ্ছা 3200 টাকা না?
হ্যাঁ 3200 টাকা প্রাইস, প্রত্যেকটাতে স্ক্যান করা আছে, যে কোনো সুবিধা অসুবিধা বুঝতে পারবেন, এবং কি ব্র্যান্ডের প্রোডাক্ট লোগো স্ক্যান করা তো অবশ্যই থাকবে।
আচ্ছা, এটা সাইজ মানে আর একটু বড় না? আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটা 1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারান্টি, 8 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা
অনলি 3200 টাকা। আরো বড় একটা আছে, এটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটি, এটা বাহিরে যায় বেসিক্যালি, এটা হচ্ছে আপনার 910 মডেল থাকবে, দেখতেছেন 3500 টাকা প্রাইস, 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা প্রাইস,
এটাতে আপনার 10 থেকে 11 ইঞ্চি রুটি হবে এটাতে সুন্দরে।
মানে 11 ইঞ্চি হবে না?
হ্যাঁ, মেকারটা একটু বড় হবে, একবারে ইজি।
আচ্ছা, একটু কিভাবে খোলার সিস্টেমটা এখানে একটু দেখাই আমরা। এই যে দর্শক দেখেন আপনি।
এখানেও আছে, এখানে আছে, দুইটা হ্যান্ডেল, সবগুলোতে দুইটা দেয় না, বড়টাতে দিয়ে দিছে, ছোটগুলোতে যে পাশেরটাই দিয়ে দিছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা নব দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, তো এটা থাকবে অনলি 3500 টাকা দিচ্ছি তাদের জন্য।
আচ্ছা, যারা যারা বড় রুটি খেতে চান তাদের জন্য এটা, তাদের জন্য এটা। আচ্ছা, তার মানে আপনি বলতেছেন জি 4টা মডেল থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই আপনারা পাবেন। 4টা মডেল হবে, প্রত্যেকটার সাথে মাস্টার কার্টুন আছে, পাবেন।
আমরা প্রাইসটা আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা,
তার পাশাপাশি আমি বলবো কি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসেন।
কি কি থাকবে সাথে, কি কি থাকবে? আচ্ছা, কি কি দিবেন?
এখানে দেখতেছেন র্যাপিং, র্যাপিংটা ইউজ করলে সবচেয়ে বেটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই র্যাপিং রোলটা প্রত্যেকটার সাথে দেওয়া হয় না, বাট আমাদের কোম্পানি দিয়ে দিছে। একটা রোল আছে যেটা খাবারের সাথে আপনি ইউজ করতে পারবেন, বাটিতে বিভিন্ন প্লেটে ঢেকে রাখতে পারবেন, যে কোনো খাবার ফ্রিজে রাখার সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢেকে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা থাকবে হচ্ছে একটা রোল, দুইটা টেপ থাকবে প্রত্যেকটার সাথে।
আচ্ছা, ওকে, বোথ সাইড না?
হ্যাঁ, এটা আপনি যদি নর্মালি ইউজ করেন 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন, চলে যাবে।
আচ্ছা, মানে একটাই 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর একটা মাস্টার কার্টুন আছে সাথে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যারা কুরিয়ারে নিবে তারা এইভাবে নিতে পারবে না?
আর আমাদের হ্যাঁ মাস্টার কার্টুন প্রত্যেকটার সাথে থাকবে অবশ্যই।
আচ্ছা, একটা কার্টুন একটু দেখান না ভাই, হাতে ধরে, এই যে ছোটটাই দেখান।
এই যে দেখতেছেন, এই যে দেখেন প্রত্যেকটার সাথে এরকম কার্টুন আছে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক এরকম একটা কার্টুন, মানে আপনারা যারা কুরিয়ার করে নিবেন তারা এভাবে।
তারপরও যাদের বুঝতে অসুবিধা হবে, কোম্পানি হট স্ক্রিন করা আছে, স্ক্রিন করলে হটলাইন নাম্বার চলে আসবে, নাম্বারে যোগাযোগ করলে হবে বিস্তারিত।
আচ্ছা
আর তারপর যদি কোম্পানি না ধরে আমার সাথে যোগাযোগ করবেন বিস্তারিত।
আচ্ছা আচ্ছা
তার পাশাপাশি আসেন আমাদের যেগুলো থাকবে বটি, ফোল্ডিং বটি। অনেকের কোমরে সমস্যা থাকে, বসে কাজ করতে পারেন না, দাঁড়িয়ে কাজ করতে চায় কিচেনে।
আচ্ছা
অনেকে দেখা যায় কিচেন সেলফের সাথে ভাজিয়ে কাজ করতে চায়, দেখতেছেন।
আচ্ছা, ওকে।
অনেকে দেখা যায় সামনে পিছে দেখা যায় লাড়ালাড়ির জন্য ভয় থাকে, থাকবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের একটা কাঠ একটা নাট দেওয়া আছে, যেহেতু আপনার এটার সাথে ফিক্সড হয়ে থাকে, প্রত্যেকটার সাথে থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের 10 ইঞ্চি প্লাস হবে, দেখতেছেন। বিএপি মডেল যেটা 1250 টাকা থাকবে, অনলি 1250 টাকা দিচ্ছে।
আচ্ছা, এটা এটা জমটম আসবে না তো ভাই?
এটা বিএপি, এটা সম্পূর্ণ পাকা লোহা, স্প্রিং শিটে বলে থাকে স্প্রিং কাঠ হচ্ছে ম্যাগনি কাঠ।
লোহায়, পাকা লোহা। আচ্ছা, আর কাঠটা কি কাঠ? কাঠটা মেহগনি কাঠ না?
এটা হচ্ছে এর একটা দেখতেছেন স্কোয়ারের ভিতরে হবে 10 ইঞ্চি, এটা দিচ্ছি 1100 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা। আচ্ছা আচ্ছা, 950।
এই একটা আছে 9 ইঞ্চি দেখতেছেন, অনলি দিচ্ছি 950 টাকা থাকবে। এগুলো পাকা লোহা। এটা হচ্ছে বিএপি মডেল।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটার কয়টা ধরন আছে ভাই? এটা তিনটা মডেল না?
এটা তিনটা মডেল দেখা দিচ্ছি আমি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন প্রাইস।
প্রত্যেকটাতে যত প্রাইস দেওয়া আছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন, ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু মডেল আছে আলাদা আলাদা। এই যে দেখেন দর্শক, এই একটা মডেল, এই একটা মডেল।
হ্যাঁ, এই একটা মডেল, ওটা আর 9 ইঞ্চি,
হ্যাঁ, আচ্ছা, ওইটা এগুলো ছোট বড় সাইজ হবে না?
ছোট বড় সাইজ আছে অবশ্যই।
ছোট। আচ্ছা, এগুলার কি কাঠের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
কাঠের গ্যারান্টি দিচ্ছি না, বাট লোহার গ্যারান্টিটা দিচ্ছি আমরা অবশ্যই।
আচ্ছা আচ্ছা
আর 1 বছরের ভিতরে কিছু হলে কাঠ বা লোহা দুইটাই আমরা দিচ্ছি অবশ্যই, এটা কোম্পানি দিবে।
আচ্ছা আচ্ছা, কোম্পানি দিবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক, কোম্পানি যেহেতু ওনাদেরকে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে, তো উনিও আপনাদেরকে দিবে, বুঝতে পারছেন। আর আমরা বটির প্রাইসটা আরেকবার বলি যে সর্বনিম্ন কত থেকে স্টার্ট?
1250, 1100 টাকা।
1250, তারপরে 1100 টাকা, 9 ইঞ্চি এটা, আচ্ছা 950 না।
এটাও পাকা লোহা 9 ইঞ্চি, 950 টাকা থাকবে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে একটু গিটার ডিজাইন যেগুলো আছে, এটাও 1250-এর মধ্যে না?
ওটাও সেম 1250 টাকা থাকবে, 1250 টাকা থাকবে। হ্যাঁ,
ওয়াও। তো দর্শক বুঝতে পারছেন আপনারা, তো যারা নিতে চান তারা চলে আসবেন। এছাড়া কিন্তু ওনার এখানে আরো বিভিন্ন ধরনের কুকিং সামগ্রীগুলো আছে। আচ্ছা ভাই, আপনার লোকেশনটা বলেন তো।
সব লোকেশন সব address new market, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57। যারা না পাবেন দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নম্বর করা আছে, নাম্বারে সেভ করে নক করে নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন আর চলে আসবেন আপনারা ইয়াসিন এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম।